ফের এক ভয়াবহ মহামারীর সম্মুখীন হচ্ছে গোটা বিশ্ব। বিশ্বজুড়ে ক্রমশ স্পষ্ট হচ্ছে মহামারীর আভাস। এখনো শেষ হয়নি মহামারী করোনার ধাক্কা, তার মধ্যেই গোদের ওপর বিষ ফোঁড়া বার্ড ফ্লু। এবার বার্ড ফ্লু ভাইরাস বাসা বেঁধেছে সুষম খাদ্য গরুর দুধে। দুধে এই ভাইরাসের অস্তিত্ব মিলতেই তৈরি হচ্ছে গভীর শঙ্কা, মানবদেহ এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রশাসন আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, পাস্তুরাইজড বা প্রক্রিয়াজাত গরুর দুধে বার্ড ফ্লু ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছে। হাইলি প্যাথোজেনিক অ্যাভিয়ান ইনফ্লুয়েঞ্জা ইতিমধ্যেই আমেরিকার বিভিন্ন প্রদেশের গরু প্রতিপালন ও গোয়ালে ছড়িয়ে পড়েছে। প্রতিদিন আক্রান্ত হচ্ছে গরু, বাড়ছে অসুস্থতা। স্থানীয় এক ব্যক্তির শরীরেও বার্ড ফ্লু ভাইরাসের অস্তিত্ব মিলেছে, তবে তার উপসর্গ মৃদু। বিশেষজ্ঞরা জানিয়েছেন, খাবারের মাধ্যমে এই সংক্রমণ ছড়িয়ে পড়ার সম্ভাবনা কম। মার্কিন ফুড সেফটি বিভাগের তরফে জানানো হয়েছে, সাপ্লাই চেনের সূত্র ধরেই এই ভাইরাসের অস্তিত্ব খুঁজে বের করা হয়েছে। বার্ড ফ্লু বা H five N one virus প্রথম উনিশশো ছিয়ানব্বই সালে পাওয়া গিয়েছিল। চলতি বছরের মার্চ মাসে গরু এবং ছাগলের দেহ এই ভাইরাসের অস্তিত্ব মেলে। Bureau report, J M twenty four news.